সবচেয়ে হিট চুলা। এই চুলাটা আপনার সবচেয়ে অন্য সব চুলাগুলো দেখেন আপনার চুম্বকে ধরবে।
জি,
এই চুলাটা স্টেনলেস স্টিল, একটা সম্পূর্ণ স্টিল, এটা কখনো চুম্বকে ধরবে না, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কখনো চুম্বকে ধরবে না। আর এটা তো কখনো ঝং মরিচা কিচ্ছু হওয়ার সম্ভাবনা নেই। হোম সার্ভিসের সুব্যবস্থা আছে, কোম্পানি থেকে এটা হোম সার্ভিস পাবেন আপনি।
মানে আরএফএল এর চুলা হোম সার্ভিস।
জি জি, এটা হোম সার্ভিস পাবেন আপনি। আমাদেরকে ফোন দেবেন অথবা কোম্পানির নাম্বারে ফোন দিলেও আপনাদের কোনো টাকা লাগবে না, ফোন দিলে কোম্পানির লোক যায় সার্ভিসিং করে দিয়ে আসবে বাসায়।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন রিয়াদ ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাইজান, আজকে তো আমরা চলে আসলাম আপনার চুলা শোরুমে। তো আজকে আপনার কাছে কত কোম্পানির চুলা আছে?
আমাদের কাছে আসলে মোটামুটি সকল কোম্পানির চলে গেছে। এর মধ্যে যেমন হচ্ছে হলো গিয়ে আরএফএল, তারপর হচ্ছে হলো গিয়ে আপনার যমুনা, তারপর হলো ডায়মন্ড মেলামাইনের, শাহী কোম্পানি, শরীফ মেলামাইনের, ইউরোগ্যাস কোম্পানির চুলা, কপারের চুলা, স্টিল গ্লাস উভয় কোম্পানির চুলে আছে।
নামগুলা বলেন।
স্টিলেরও আছে এগুলো, গ্লাসেরও আছে, আবার আপনার এলজি ব্র্যান্ডেরও আছে, আবার হাতিমেরও আছে, লয়ালারও আছে, আবার আপনার সানি সানস্টার কোম্পানিরও আছে,
হ্যাঁ, এগুলা গ্লাসের আছে, মানে মোটামুটি সকল কোম্পানির চুলের।
সকল কোম্পানির চুলে আছে।
এগুলা কি আপনি খুচরো বিক্রি করেন না পাইকারি বিক্রি করেন?
খুচরা পাইকারি উভয় বিক্রি করি।
মানে পাইকারি কেউ যদি চুলা নেয় তাও বিক্রি করবেন আপনি। তো ভাইজান, আপনি আমাদের কাছে কোন চুলাগুলো আগে দেখাইবেন?
আপনি আজকে তাহলে গ্লাসের চুলাটা আগে দেখেন।
গ্লাসের চুলাগুলা।
গ্লাসের চুলাগুলো আগে।
হ্যাঁ, এটা কোন কোম্পানির চুলা ভাইজান?
এটা হলো আপনার ইউরোগ্যাস কোম্পানির চুলা। এটা হলো গিয়ে আপনার সবচাইতে অনেক পুরানো কোম্পানি।
জি,
আপনার হলো গিয়ে এটা বার্নারটা হলো গিয়া কাস্টিং বার্নার, এবং এই ছিদ্রগুলো দিয়ে কখনো হলো গিয়ে আপনার কালি হবে না, ছিদ্রগুলো সবসময় পরিষ্কার করে রাখবেন। এটা হলো গিয়ে লক সিস্টেম করা যায়, যে লক করে দিলে এটা লড়বে না, এটা কোনো রান্না করার সময় কখনো লড়বে না। এটা অটো ইগনিশন, এটা অটো ইগনিশন, অটো কখনোই নষ্ট হবে না। আর যদি নষ্ট হয় কোম্পানি থেকে সার্ভিসিং এর ব্যবস্থা আছে। আপনার এক বছর হইলে গিয়ে অটোর ওয়ারেন্টি আছে, গ্লাসেরও গ্যারান্টি আছে। গ্লাস যদি কখনো আগুনের তাপে ফাটে তাহলে আপনার কোম্পানি থেকে চেঞ্জ করে দেওয়া হবে।
এটা কতগুলা টেম্পারেচার কত নেবে গ্লাসটা?
এটা টেম্পারেচার হলো গিয়ে আপনার seven M M glass.
Seven, কত হিট হইলে এটা টেম্পারেচারটা হিট সহ্য করতে পারবে কতগুলো?
এটা আপনি যত হিট দেন কোনো সহজে নষ্ট হবে না। আসলে এগুলো নষ্ট হয় মূলত আমাদের ভুলের কারণে। এই আমরা এই বার্নারগুলো অনেক সময় অপরিষ্কার করে রাখি, এই জন্য আর কি হলো গিয়ে অনেক সময় দেখা যায় এখানে আগুনটা না আসে, পিছে ব্যাক করে আগুন ধরে ওঠে, পরে হলে গিয়ে গ্লাস ফেটে যায়। আর এমন
তো গ্লাস ফাটলে এটা গ্লাসের গ্যারান্টি কতদিন আছে?
হ্যাঁ, গ্লাসের গ্যারান্টি আছে, গ্লাসের গ্যারান্টি পাঁচ বছরের গ্যারান্টি, গ্যাসের গ্লাসের গ্যারান্টি পাঁচ বছর। এটা আপনি যদি যত্ন করে রাখলে দশ বছরের গ্লাস ফাটবে না।
এটার প্রাইসটা কত বিক্রি করবেন?
এটা হলো গিয়ে আমরা তো প্রাইস বিক্রি করলে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা, এটা ফিক্সড, Fixed price.
জি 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 জি।
আর এটা কোন কোম্পানি? একই কোম্পানি।
আর এটা হলো গিয়ে ইউরোগ্যাসের, এটা হলো আরেকটা সিস্টেম আছে, এটা এরকম লক সিস্টেম আছে। আর এটা হলো গিয়ে প্রত্যেকটা মাল খোলা যায়, এটা আবার খুলে পরিষ্কার করা যায়। এই বার্নারগুলো পিতলের বার্নার, কি সুন্দর খোলা যায়, আবার এবার লক সিস্টেম করা যায়।
জি,
ছোট পাতিল, এটা আসলে সাধারণত আমরা অনেকে মনে করি এই জিনিসটা কেন দেয়, এগুলো আসলে ছোট পাতিল, যেমন চার পাতিল দুধের পাতিল বসাইলে এই জিনিসগুলো দেওয়া হয়, দিলে হলো গিয়ে আপনার ছোট পাতিলের তলাটা এটার সাথে সুন্দরভাবে বসে যায়, তো সেক্ষেত্রে এটা ভালো হয় আর কি। এটা অটো সিস্টেম, এটা আপনার গ্লাসের গ্যারান্টি আছে পাঁচ বছর, অটোর গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই। এটার প্রাইস, এটার এটার বর্তমান প্রাইস পড়বে হলো গিয়ে আপনার দুই হাজার টাকা।
এটার প্রাইস কত? দুই হাজার টাকা বর্তমান প্রাইস।
আর তারপর আপনার আরেকটা কোম্পানির চুলা আছে, শাহী কোম্পানির চুলা। এটা হলো অনেকটা ইরো গ্যাসের সেম সেম সিস্টেমে। এটা হলো গিয়ে আপনার লক সিস্টেম, ইয়া মৌমাছি বিহেভ বার্নার, এটা হলো লক সিস্টেম আছে।
এটা বার্নার কি খোলা যায়?
এটা হ্যাঁ, এটার বার্নার খোলা যাবে, এটা খোলা যাবে হলো গিয়ে এই দুইটা নাট উঠিয়ে তারপর পিছন থেকে খোলা যায় আর কি। আর এটা হলো গিয়ে অটো ইগনিশন, এটার আপনার গ্লাসের গ্যারান্টি আছে। এটা গ্লাসের গ্যারান্টি হলো গিয়ে আপনার এক বছর গ্যাসের গ্লাসের গ্যারান্টি, অটোরও এক বছর গ্লাসের গ্যারান্টি। এটার প্রাইস হলো গিয়ে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আপনার আরেকটা চুলা আছে হলো গিয়ে ডায়মন্ড মেলামাইন কোম্পানি কিচেনের ডায়মন্ডের। এই মালটা হলো গিয়ে, এটা হলো ছোট পাতিল বসানোর জন্য, এটা লক সিস্টেম আছে। এটা সবচেয়ে মজার বিষয় হলো এটা পিতলের, অনেক বড় একটা বার্নার, আগুনটা একবারে নিখুঁত হবে, নীল আগুন হবে। নীল আগুন হলে কখনো ধোয়া হবে না, কালি হবে না, পাতিলের তলা কালি হবে না। এটা অটো ইগনিশন, এটা হলো পাঁচ বছরের গ্লাসের গ্যারান্টি আছে, গ্লাস ফাটলে আমাদের
মানে সবগুলা গ্লাসের পাঁচ বছর গ্যারান্টি।
গ্যারান্টি করা। জি না, সবগুলো না, কিছু কিছু আছে এক বছর করেও গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলা সবগুলা পাঁচ বছর গ্যারান্টি।
জি। আবার এখানে আছে আমাদের ব্র্যান্ডের ছিল Rfl, Rfl কোম্পানি তো সবাই জানেন, এটা অনেক ব্র্যান্ডের।
জি,
আরএফএল এটা হলো গিয়ে পিতলের সিস্টেম, এটা মাঝখানের ইটো বার্নারটা পিতল, এগুলো সব খোলা যায়, একেবারে খুলে আবার পরিষ্কার করে লাগানো যায়। এটা অটো সিস্টেম, এটা অটো কোনো ডিস্টার্ব হলে এক বছরের ওয়ারেন্টি আছে, গ্লাস ফাটলে আমাদের এক বছরের মধ্যে গ্লাস ফাটলে। এটা এটা আরেকটা মজা আছে কি, হোম সার্ভিসের সুব্যবস্থা আছে, কোম্পানি থেকে এটা হোম সার্ভিস পাবেন আপনি।
মানে আরএফএল এর চুলে হোম সার্ভিস।
জি জি, এটা হোম সার্ভিস পাবেন আপনি। আমাদেরকে ফোন দেবেন অথবা কোম্পানির নাম্বারে ফোন দিলেও আপনাদের কোনো টাকা লাগবে না, ফোন দিলে কোম্পানির লোক যায় সার্ভিসিং করে দিয়ে আসবে বাসায়। এটা গ্লাস হলো গিয়ে আপনার সেভেন এম এম গ্লাসের, টেম্পারেচার হলো সেভেন এম এম।
এটার প্রাইস কত ভাইজান?
এটার প্রাইস হলো গিয়ে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। এগুলো সব ফিক্সড রেট।
না, এটা হলো কি আসলে এটা আপনার ভিডিওতে যারা আসবে তাদের জন্য আর কি এই রেটটা।
জি
আপনার কোম্পানির রেট হলো কি আঠাশশো পঁচাত্তর টাকা।
জি, ভিডিওর জন্য এটা এই রেট,
এটা ভিডিওর জন্য, আপনাদের ভিডিওর জন্য, যারা আপনার ইয়ে ভিডিও দেখে আসবে তাদের জন্য এই রেট।
এই রেটটা।
জি, এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে কালার আছে, লাল কালার আছে, আবার হলো গিয়ে আপনার কালো কালারটাও আছে।
হ্যাঁ, দুইটা কালার
জি, দুইটা কালারই আছে। আরেকটা ব্র্যান্ড আছে হলো হাতিম কোম্পানি, অনেকটাই জানে হাতিম ফার্নিচার আছে, হাতিমের অনেক কিছু আছে। ওরাও এই বর্তমান বাজারে গ্লাস চুলা নিয়ে কাজ করতেছে। এই গ্লাসটা হলো গিয়ে আপনার এক বছর ওয়ারেন্টি আছে। আপনার হলো গিয়ে এটা হলো পিতল প্রিমিয়াম, এটা সহজে নষ্ট হবে না গ্লাস ফাটলে আমাদের। আর হচ্ছে কি আপনার কোনো ধোয়া টোয়া হবে না, নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এটা প্রাইস হলো গিয়ে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। এটার কি ওয়ারেন্টি গ্যারান্টি?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি এক বছর করে পাবেন।
এক বছর।
জি।
এটার মধ্যে আরেকটা চুলা আছে, এই হচ্ছে কি আপনার আরএফএল আরেকটা চুলা আছে। যারা নাকি একটু কম বাজেটে ভালো চুলা চায় তাদের জন্য আরএফএল এর এই চুলাটা। এই চুলাটা নিতে গেলে আপনার হলো কি এটা ওই বিহেভ বার্নার, তারপর হচ্ছে কি আপনার লক সিস্টেম আছে, যে কোনো সময় লড়বে না, এটাও আপনার কালি হবে না, নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এটার প্রাইস হলো গিয়ে আপনার আরএফএল এর এটা মূল্য পড়বে হলো গিয়ে আপনার উনিশশো পঞ্চাশ টাকা রাখা যাবে, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে কি আপনার ইয়ে এক বছর, জি যাদের বাজেট কম একটু, এমনি বাজেট কম হলে চুলাটা অনেক ভালো।
যাদের বাজেট কম তাদের জন্য।
এটার মূল্য হবে উনিশশো পঞ্চাশ টাকা। এটা এক বছর ওয়ারেন্টি পাবেন, কোনো গ্লাস নষ্ট হলে অথবা অটো নষ্ট হলে আমরা সাথে সাথে রিপ্লেসমেন্ট করে দেবো।
আর এগুলোর কি মডেল আছে কিনা, মানে দর্শক যদি মডেলটা জানতে চায়।
হ্যাঁ মডেল, এটা মডেল আছে, এটার নাম হচ্ছে কি জোসি। এটার মধ্যে আরেকটা মডেল আছে প্রিন্সেস। এই প্রিন্সেস আর জোসি দুটোটা প্রাইস একই। এটার মধ্যে যেমন হলো গিয়ে আরএফএল আরেকটা চুলা যে একটু আগে দেখাইলাম সিল্কি, আর এটা রোজি, দুটোটা একই কোয়ালিটির মাল, শুধু কালারটা বেশ কম, প্রাইস একই।
জি ভাই দেখ, রোচিটার প্রাইস কত ভাইজান?
প্রাইস রোজিটার প্রাইস হলো গিয়ে আপনার হলো গিয়ে বাইশশো পঞ্চাশ টাকা, সিল্কি প্রাইসও বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা।
জি। আর হচ্ছে কি আপনার ডায়মন্ড তো দেখাইলাম, ডায়মন্ডের অনেকগুলো কালার আছে, একটা কালার আছে, এই একটা কালার আছে, তারপরে একটা কালার আছে।
জি জি
ডায়মন্ডের এই চুলোগুলো নিতে পারেন নিশ্চিন্তে, কোনো সমস্যা নাই। ডায়মন্ডের মূল্যটা বলছিলাম দুই হাজার টাকা।
জি, ডায়মন্ডের মূল্য দুই হাজার টাকা,
জি, এই হলো টপার, আর এফ এল এর একটা কোম্পানি টপার। টপারের এই বার্নারটা এটাও খোলা যায়, লক সিস্টেম আছে, এটা খুব সুন্দরভাবে খোলা যায়, এইভাবে ফিটিং করবো। তারপরে আপনার হলো যে অটো নষ্ট হলে আমাদের এক বছর ওয়ারেন্টি আছে, এটার মূল্য হলো মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি। আবার আপনাদের আরেকটা ইয়ে আছে, শাহির একটা মাল আছে, এটা হলো যে আপনার লকস এগুলা খোলা যায়, এগুলো প্রত্যেকটা পার্ট টু পার্ট খোলা যায়। ছোট পাতিলের জন্য ছোট স্ট্যান্ড গুলো দেওয়া হয়েছে।
এটা কয়টা স্ট্যান্ড নিচ্ছে? একটা।
একটা স্ট্যান্ড তো একটাই থাকবে, যেহেতু সিঙ্গেল চুলার জন্য একটা স্ট্যান্ড থাকে।
জি,
তো এটা হলো কি আপনার প্রাইস হলো কি আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। সবচেয়ে লো বাজেট কি এটা?
না, সবচেয়ে লো বাজেট হলো এই যে শাহির আরেকটা কোয়ালিটি যে একটু আগে দেখাইছিলাম, এটা এটা হলো ষোলোশো টাকা মাত্র।
হ্যাঁ, এইটা ষোলোশো টাকা,
জি। আবার একটা চুলা আছে রজলিনের, এটা হলো গিয়ে বিহেভ বার্নারে, তারপর হচ্ছে কি আপনার ছোট পাতিলের জন্য স্ট্যান্ড দেওয়া আছে। এই চুলাটার মূল্য পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। আমরা একটা বলি এলজি কোম্পানির একটা চুলা আছে, এলজি, এই যে লিভিং গ্লোবাল এলজি, এটা হচ্ছে কি আপনার পাঁচ বছরের গ্যারান্টি আছে, নিশ্চিন্তে ব্যবহার করবে। এটাও বিহেভ বার্নার, কখনো কালি হবে না। আর এটার মূল্য পড়বে হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
এলজি আরেকটা চুলা আছে এলজি সুপার ম্যাজিক, এটা হলো গিয়ে, এটা হলো বার্নারটা পুরোটা খোলা যায়, নিশ্চিন্তে ব্যবহার করবে। আসলে এই বার্নার গুলো
ভাই এটা এটা কি ওগুলা কি স্টিল নাকি যে যেগুলা ওই নিচেরটা?
এগুলো এটা এটা যে এগুলো স্টেনলেস, এগুলো সহজে নষ্ট হয় না।
জি জি, মানে এগুলা কি এগুলা কি জং ধরবে নাকি এগুলা?
না, এগুলো আসলে সবসময় যদি পরিষ্কার করে রাখে কখনোই জং ধরবে না। আর আরেকটা বিষয় হলো যে যারা নাকি চুলা ব্যবহার করে অনেক সময় ভাতের মারটা পরে এই ছিদ্রগুলো সবসময় যদি পরিষ্কার করে রাখে কখনোই চুলা কালি হবে না, আপনি আপনার হলো গিয়ে ই হবে না, গ্লাসও কখনো গরম হবে না, গ্লাস ফাটবে না।
জি,
এই এলজির এই চুলাটার মূল্য হচ্ছিল আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি।
আর এলজির এগুলা কি স্টিলের?
এলজির এবার স্টিলের মধ্যে নিলে আপনার এই স্টিলও আছে। এটা হলো লয়ালের, এটা হলো এলজি কোম্পানির স্টিলের চুলা। এগুলো আপনার গ্যাস অনেক সাশ্রয় আছে, দেখতে পারেন। এটা হলো লয়ালের, লয়ালের এই চুলাটার দাম পড়বে হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা। আর এলজির এই চুলাটার মূল্য পড়বে হলো আপনার এক হাজার টাকা।
এগুলার কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আসলে সাধারণত এগুলো সহজে নষ্ট হয় না, একটু যত্ন করে রাখলে। তারপর যদি আমাদের একটু ব্যবহার করতে যাই অটোগুলো নষ্ট হয়, আমরা আপনার সাথে সাথে রিপ্লেস করে দিই, কোনো সমস্যা নেই। আপনার আরেকটা মজা আছে, আরএফএল একটা চুলা আছে স্টিলের, stainless steel এই একটা চুলা আছে আরএফএল এর। এটা হলো কোম্পানি, এটার নাম হচ্ছে কি অ্যাঞ্জেল। এই অ্যাঞ্জেলের এই চুলাটা আরএফএল এর, এটা কোম্পানির প্রাইস হলো সতেরোশো পঞ্চাশ টাকা। আপনার ভিডিও দিয়ে দেখে যারা আসবে তাদের জন্য হলো গিয়ে এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা রাখতে পারবো।
তো ভাইজান, আপনার দোকানে আসার ঠিকানাটা একটু বলেন।
আমার দোকানে আসার ঠিকানা হলো মেসার্স মা এন্টারপ্রাইজ, ফরিদগঞ্জ ভান্ডারি মহল, ফরিদগঞ্জ চাঁদপুর।
ফরিদগঞ্জ ভান্ডারি মহল, ফরিদগঞ্জ, চাঁদপুর।
আপনার আরেকটা চুলা আছে, আমি আপনাকে দেখাই বর্তমান বাজার সবচেয়ে হিট চুলা। এই চুলাটা আপনার সবচেয়ে অন্য সব চুলাগুলো দেখেন আপনার চুম্বকে ধরবে। এই চুলাটা stainless steel, একটা সম্পূর্ণ স্টিল, এটা কখনো চুম্বকে ধরবে না, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কখনো চুম্বকে ধরবে না। আর এটা তো কখনো ঝং মরিচা কিচ্ছু হওয়ার সম্ভাবনা নাই। এটা আরো বড় গুণ হলো, সাধারণত মানুষ ভাতের মার ফালে নিচের এই ইয়াটা নষ্ট করে রাখে। এটাও কোম্পানি মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে, সবার স্বার্থে এটা হলো stainless steel করছে, সহজে ঝং বা মরিচা পড়ার কোনো সম্ভাবনা নেই। এই চুলাটা বর্তমান বাজারে সবচেয়ে হিট ভাবে আছে।
এটা কোন কোম্পানির চুলা ভাইজান?
এটা হলো সানস্টার কোম্পানির চুলা।
সানস্টার কোম্পানির চুলা।
জি, এটার প্রাইস হলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত?
আপনার ভিডিও দেখে যারা আসবে চোদ্দশো পঞ্চাশ, আপনার কোম্পানির রেট হলো আঠারোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
আপনার ভিডিওর জন্য এটা চোদ্দশো পঞ্চাশ টাকা রাখা যাবে।